Authentic Islam TV, সালাফদের পথে আলেমদের সাথে।
আমি জায়গা সম্পত্তির ব্যাপারে পরিবারের সাথে একটু কথা কাটাকাটি এবং ভাইদের সাথে একটু ঝগড়া হয়েছে, এমন এমনটা কিভাবে আমি মিটাবো? এখন আমি এটা কিভাবে মিটাবো?
আপনার পারিবারিক হ্যাঁ বিষয় নিয়ে বা জমি জায়গা নিয়ে ভাইদের সাথে দ্বন্দ্ব হয়ে গেছে, এখন এটাকে কেমন করে মীমাংসা করবো, মিটাবো, এর জন্য আপনাকে ছাড় দিতে হবে। যদি আপনি বা প্রত্যেকে আপন আপন জায়গা থেকে আমরা নিজের হকের ক্ষেত্রে ছাড় দিই, তাহলে মীমাংসা সহজ, মীমাংসা সহজ। এর জন্য সরাসরি কথাবার্তা বলা সম্ভব না, অনেকটা ডিস্টেন্স হয়ে গেছে, অনেক সময় দূরত্ব হয়ে যায়, মনোমালিন্য একসাথে বসলে ঝগড়া লেগে যায়। তখন ইসলামের তরিকা হচ্ছে সালিস। সালিস মানে তৃতীয় পক্ষ, থার্ড পারসন, তৃতীয় পক্ষ। যে সালিস শব্দটি আমাদের দেশে বিচারকে বিচার সালিস বলে না, সালিস আরবি শব্দ কিন্তু আরবি থেকে এসেছে, সালাসা থেকে, ওয়াহেদ ইসনাইন সালাসা। তৃতীয় পক্ষ নিয়ে আসেন মুরব্বীরাকে, সমাজের হোক আর আপনার অন্য অন্য কোন জায়গার হোক, আলেম ওলামাকে হোক, নিয়ে আসেন যেখানে ভাই ভাই ঝগড়া লাগবে না, কারণ ঝগড়া থামিয়ে দিতে পারবে। নেতা মাথাদেরকে হোক, চেয়ারম্যানদেরকে হোক, যাদের সামনে ঠান্ডা থাকবে ওদেরকে নিয়ে সেটা মীমাংসার ব্যবস্থা করে, যারা আল্লাহকে ভয় করে। জাহেল মূর্খ দিয়ে সালিস করানো যায় না, ধার্মিক লোক কমপক্ষে যারা হালাল হারাম বুঝে, ন্যায় অন্যায় বুঝে, না হলে এক ভাইয়ের কাছে ঘুষ খেয়ে তার পক্ষ নিয়ে নিতে পারে, কথা বুঝতে পারছেন না? বা তার সাথে স্বার্থ জড়িয়ে জড়িত আছে, সেই জন্য বিচার তার পক্ষে করে দিল। বিচার সালিসগুলোতে খুব অবিচার হয় কিন্তু আমাদের সমাজে, যার ফলে ভালো মানুষ রাখবেন, তাদেরকে দিয়ে বিচার সালিস করাবেন, যদি সরাসরি মিউচুয়াল করা সম্ভব না হয়। জি।